হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো বাসবী শূন্য থেকে শুরু। আজকে আমি নিরামিষভাবে মোচা রান্না করছি। দেখো কিভাবে করি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পরিমাণ মতো, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এতে শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই করব। হলুদ দিয়ে দিচ্ছি, জিরে ধনে পেস্ট করে রাখা আছে দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে রাখা মোচাটা আমি একটুখানি ইয়ে করে, মানে কি বলে, পিষিয়ে রেখে দিয়েছি চটকিয়ে। একটু আদা গ্রেট করে নিচ্ছি, একটু মিষ্টি দেবো। এর মধ্যে আমি একটু ভেজে রাখা একটু মুগ ডাল দিয়ে দিলাম। আমরা নিরামিষভাবে মোচা করলে মুগ ডাল দিই। বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিচ্ছি ঢাকনা, হতে থাকুক, তারপরে পরে কি ব্যবস্থা হয় কি দাঁড়ায় এসে দেখাবো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি, মোচা হয়ে গেছে। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একেবারে মাইক্রোর বাসনের মধ্যেই দিয়ে দিলাম, কারণ ওবেলা আবার গরম করার তাহলে আর ঝুট ঝামেলা থাকবে না। হয়ে গেছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, তারপর এটা রেখে আসি। লাউ শাক তরকারি করছি চচ্চড়ি, তার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে, দিলাম ফোড়নে কতগুলো বড়ি দিয়ে দিলাম ডালের, ভাজা হয়ে গেছে বড়িগুলো। এবার আগে ঝিঙেটা দিচ্ছি, কারণ ওগুলো সিদ্ধ করা ওই আইটেমগুলো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা। এবার অন্য সবজি কুমড়ো, পটল, আলু আর শাক দিয়ে দিলাম। একটু চিনি দিচ্ছি। আমার আবার রান্নায় বাটিক আছে, কিন্তু ডাক্তারের জন্যে সবসময় দিই না। আর মশলা দেবো না, এ বেলায় ডাক্তারবাবুর কথা শুনবো আজকে, এতে আর অন্য কোনো মশলা দেবো না। বন্ধুরা এতে আর জল দেবো না, এমনি কষতে কষতেই যা জল বেরোবে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই দেখো, দেখবা হেব্বি হবে। চলো আমরা একটু ঘুরে আসি। বন্ধুরা ফিরে এসেছি, আমার চচ্চড়িটা হয়ে গেছে। আমরা ছোটবেলায় একটা খেলা খেলতাম, এক পা তুলে সবাই নাচো, ফুলবড়িটা গলে গেল। এই চচ্চড়ি বড়ি ফোড়ন দিয়ে করতে গিয়ে সেই ছোটবেলার খেলাটা মনে পড়ে গেল।
এই যে না, মাছের মাথা দিয়ে চিড়ে দিয়ে মাছের মানে মুড়িঘন্ট করবো, তার জন্য তেল দিচ্ছি। মাথাটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা। এবার মাছের মাথা, মাথাটা ভাজা হয়ে গেছে মাছের। এবার আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। এটা গোবিন্দভোগ চাল দিয়েও করা যায়, আবার এমনি বাসমতি চাল দিয়েও করা যায়, ভ্যারাইটিস টাইপের করা যায়। আমি আজকে এইভাবে করছি, তোমরা এইভাবে করবে, দেখবে ভালো লাগবে খেতে, প্রশংসা পাবে ভ্যারাইটিস টাইপের করলে। একটু ভাজা ভাজা হলে তারপরে ডাল সিদ্ধ করে রাখা আছে, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ, একটু টমেটো কুচি, মাছের জিনিস তো একটুখানি দিলাম। এবার এই যে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিই, ফুটতে থাকুক, পরে এসে আবার দেখবো। হ্যাঁ, আর এই দেখো পাশে একটু সন্দেশ বানাচ্ছি, কালকে একটু ছানা কেটে রেখেছিলাম, আজকে বড় এলাচ দিয়ে চিনির ডাস্ট ছিল সেটা দিয়ে একটু সন্দেশ বানিয়ে দুষ্টুকে দেবো, মানে মেয়েকে। বন্ধুরা ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, এই তো হয়ে গেছে। এবার একটু মশলা দিয়ে দেবো, ভাজা জিরে, ধনে আর একটুখানি আদা গ্রেট করে দেবো, গরম মশলা। ঘি দেবো না, কেন বলুন তো? ঘিটা দিচ্ছি না, ডাক্তারবাবু তাহলে একদম টিং নামিয়ে নিচ্ছি।
এই যে দেখেছো, এবার চিংড়ি মাছ আলু দিয়ে করবো কষা, তার জন্য তেল দিচ্ছে। দেখো এই দেখো ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, দেখো প্রকৃতিটা, কল্যাণী প্রকৃতিটা দেখো একবার। জিরে ফোড়ন দিয়ে দিলাম, নুন হলুদ মাখা চিংড়ি মাছ। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিই। এবার কেটে রাখা আলুর ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, বেটে রাখা ধনে জিরে পেস্ট করে রাখা। পটল চিংড়ি করি মাঝে মাঝে, ওই জন্য আজকে শুধু আলু দিয়ে করছি, পটল চিংড়িটা আজকে আর করছি না। আর এইগুলো সাইজগুলো একটু ছোট তো, ওই জন্য আর নারকেল দিয়ে মালাইকারি করছি না, অন্য আর একদিন দেখাবো। আদা গ্রেট করে দিচ্ছি, অল্প একটু মির্চি পাউডার দিচ্ছি কালারের জন্য।
চলো একটু হাওয়া খেয়ে আসি। এটা চাপা দিয়ে দিলাম ঢাকনাটা। বন্ধুরা ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিই। এই তো হয়ে গেছে। এই যে আলু চিংড়ি দিয়ে তরকারি হয়েছে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিই। গেল। তোমরা দেখতে পাচ্ছ, নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে দেখা যাক আজকে কি কি করা হয়েছে। মোচা নিরামিষ করে, শাক চচ্চড়ি লাউ শাকের, চিংড়ি মাছ আলু দিয়ে, মাছের মাথা দিয়ে চিড়ে দিয়ে মুড়ি ঘন্ট। আর দুষ্টু ভাত খায় না তো, এই যে আমাদের প্লেন রাইস, দুষ্টু খিচুড়ি করেছে আর ওর জন্য বেগুনি আর শসা লেবু আর ওই যে সন্দেশটা। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করো। টাটা।